अपने मुकरता नहीं, मरने से मैं कभी डरता नहीं।
বুলেট নিয়ে আছে। তো ওই যে সোলজার কালারের যে বুলেটটা, ওই বুলেটটা নিয়ে আছে। এই দেখো দাদাদের। তো ভাই এদের সাথে যাওয়াটা একটা মজাই আলাদা, কারণ মানে একটা রাইডারের সাথে রেস দিতে দিতে চার চাকা, আবার তাও আবার ইকো গেছে। হ্যালো দোস্ত, welcome to my YouTube channel. আমি মাঝি চলে এসেছি নতুন একটা ভিডিওতে। ভিডিও হলো আমি কৃষ্ণনগর স্টেশনে ভোরবেলাতে একটা দাদাকে নামাতে এসেছিলাম একটা ইকো গাড়ি নিয়ে। তো নামানোর পর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যাওয়া যাক, ভিডিও দেখতে থাকো, একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও। রোড একদম পুরো ফাঁকা, মানে দুই একটা গাড়ি যাচ্ছে, আর মানে একদম গাড়ি নেই বললেই চলে। তো এই একটা বোলেরো গাড়ি, মানে ও ভালো স্পিডে টানছে, আমিও যাচ্ছি আমার সাথে সাথে, ও খুব বেশি জোরেই টানছে। এটাই হলো সেই কৃষ্ণনগর যে ব্রিজ, রেল ব্রিজটা আর কি। তো এখানে এত অন্ধকার মানে বলার মতো না। তো ভাই এই সামনে এই রাইডারটা যাচ্ছে আর কি, উনি হয়তো কোনো ট্যুর করতে যাচ্ছে। তো আমার সামনে তিনখানা রাইডার আছে বাইক নিয়ে, সব বড় বড় বাইক নিয়ে আমার সাথে যাচ্ছে। তো ওদের সাথে আমিও রেস দেওয়ার জন্য মানে চোখ দিলাম। তো দুটো ভাই আমার আগে অনেক আগে মানে বেরিয়ে গিয়েছে। তো আমি এই লাস্ট যে ভাই, উনি হয়তো ওনার ফ্যামিলি বা গার্লফ্রেন্ডকে নিয়ে কোনো জায়গায় ট্যুর করতে যাচ্ছে। তো ওই ভাইয়ের পিছন পিছন আমি যাচ্ছি, ভাইকে অনেক মানে গাড়ি টেনে যাওয়ার মানে চেষ্টা করছি, কিন্তু ভাইকে আমি কোনো মতেই একসাথে হতে পারছি না, কারণ আমার তো গাড়ি একটু সাইজ বড়, আর ভাইয়ের গাড়ি বাইক মানে যেখান দিয়ে সেখান দিয়ে বুকবাক করে বেরিয়ে চলে যাচ্ছে। তো এই সামনে একটু পেয়েছি, দেখি ধরতে পারি কি, সেটাই দেখো। ভাই এরকম ড্রিম সবারই থাকে, কিন্তু হয়তো কারো কাছে ভালো বাইক নেই, বা বাইক থাকলেও মানে ঘোরার মতো পরিস্থিতি নেই, হয়তো কাজে কর্মে ব্যস্ত থাকে। তাও কিন্তু শখ সবারই থাকে যে বাইক নিয়ে লম্বা লম্বা ট্যুর করবো। তো ফাইনালি এই ভাই একদম কাছে চলে এসেছে আমার। এখানে হয়তো সাথ ধরে ফেলবো, কেননা ভাইটার সামনে বাস পড়েছে, কিন্তু বাসের কাছ থেকে আমরাও সাইড পাবো না শর্ট করে, কারণ এই জন্যই পাবো না, কারণ এরা শর্ট করে কাউকে সাইড দিতে চায় না। আর দেখো ভাই এত মানে সুন্দরভাবে যাচ্ছে, মানে সাইডে সব লাগেজ খাবার নিয়ে নিয়েছে আর কি। তো ভাইও হয়তো ভিডিও করতে করতেই যাচ্ছে। ভাইয়ের বাড়ি বেশি দূর না, ভাইয়ের গাড়ির নাম্বার ডাব্লিউ পি বাহান্ন, তার মানে আমাদের নদিয়া জেলার আরটিওতে আর কি। তো আমি এখন মায়াপুর মোড় যে মোড়টা আর কি, সেই মোড়টা ক্রস করলাম। তো আমি এখন যাচ্ছি আমার গাড়িতে, মানে ইকো গাড়ি ম্যাক্সিমাম গ্যাসেই চলে, তো গ্যাসের সিগন্যাল দিয়ে দিয়েছে আমাকে, মাঝখানে কোনো জায়গায় দাঁড়িয়ে গ্যাস ভরে নিতে হবে। ভাবলাম যে বেথুয়াডহরি পর্যন্ত এই ভাইগুলোর সাথেই যাব, কিন্তু কপালটা খুবই খারাপ, মানে আমি খেয়াল করিনি যে গ্যাস এত কম আছে, কারণ যে কোনো সময় যদি বন্ধ হয়ে যায় তো আমাকে সেখানেই কান্না করতে হবে, কারণ পেট্রোল হলে যেখানে সেখানে ভরে নেওয়া যায় পাম্পে, আর এই গ্যাস ওর নির্দিষ্ট জায়গা ছাড়া গ্যাস ভরা হয় না। তো আমি দেখি সামনে গাছা বাজার পার করে আমি যেখানেই হোক এক জায়গায় গ্যাস ভরে নেবো। তো ভাই আবার খুব স্পিডে গাড়ি চালাচ্ছে, আর ওই ভাইটা আমার কাছ থেকে প্রায় এক কিলোমিটার দূরত্ব হয়ে গেছে, কারণ ওরা দুজন বুলেট নিয়ে আছে, ওই জন্য খুব জোরেই চালাচ্ছে। আর এই ভাই ওই আর এখন ভাই কোনো লরি ড্রাইভার বা ডাম্পারের ড্রাইভারকে আমি বিশ্বাস করি না, কারণ ওরা সারা রাত কলকাতা থেকে আসছে। তো এখন সব ম্যাক্সিমাম ড্রাইভারই মানে চোখে খুব ঘুম নিয়ে যে কোনো সময় একটা বিপদ হতেই পারে, কারণ ওরা ম্যাক্সিমাম টাইম রোডের উপরেই ঘুমিয়ে যায়। তার জন্য আমি কোনোদিন লরি ড্রাইভার বা ডাম্পারের ড্রাইভারদের আমি সকালবেলাতে বিশ্বাস করি না, ওদের কাছ থেকে একটু দূরত্বই থাকে। এটাই হলো সেই ধুবুলিয়া মোড়, যে মোড়ে মানে সবসময় ট্রাফিক সিগন্যালে পুলিশ থাকে না, কারণ যে কোনো সময় যে কোনো মানুষ পার হয়, তো তার জন্য একটু দেখে শুনে যাওয়াটাই ভালো হয়, কারণ পুলিশ থাকে না, যে কোনো সময় বিপদ হতেই পারে। অবশেষে তিনজনকে একসাথে পেয়ে গিয়েছি, মানে তিনজনের কাছে আমি চলে এসেছি, কারণ একজন এমটি ফিফটি নিয়ে আর একজন ওই ফোর্স বাইকটা যেটা টিভিএস এর, আর সামনে আরেক দাদা আছে সে হলো বুলেট নিয়ে আছে। তো ওই যে সোলজার কালারের যে বুলেটটা, ওই বুলেটটা নিয়ে আছে। এই দেখো দাদাদের। তো ভাই এদের সাথে যাওয়াটা একটা মজাই আলাদা, কারণ মানে একটা রাইডারের সাথে রেস দিতে দিতে চার চাকা, আবার তাও আবার ইকো গ্যাসের গাড়ি, মানে একটা মজাই আলাদা। খুব শীঘ্রই আমারও ড্রিম আছে যে বাইক নিয়ে ট্যুর করার। তো ওই ভাই মাঝে মধ্যে হাত ছেড়ে দিচ্ছে, মানে বুলেট নিয়ে আছে, তো অনেক সিনিয়র হয়তো হয়তো ভিডিও করছে, তার জন্য হয়তো ইয়ে ছেড়ে দিচ্ছে। দেখো বাইক চালাচ্ছে এত সুন্দর, মানে এক ভাবা, মানে কোনো যে হাই স্পিড আছে এরকম কোনো চিন্তা ভাবনা কিছু নেই। আবার হেলমেটের সামনে দেওয়া আছে গোপ্রো ক্যামেরা নিয়ে, মানে এত সুন্দর মানে বলার মতো না। ভাই আমাদেরও ড্রিম ছিল, মানে আমারও ড্রিম ছিল যে আমি কোনোদিন কোনো বাইক রাইডারের সাথে একটু রেস দেবো গাড়ি নিয়ে, কারণ আমরা তো চার চাকা নিয়ে যাই, তো বাইকের সাথে কোনোদিন রেস দেওয়া হয়নি। তো এই ফার্স্ট টাইম এই ভাই তিনটেকে পেয়ে গেলাম রেস দেওয়ার জন্য। তো পিছনে যে এমটি ফিফটি নিয়ে যে দাদাটা আসছে, ওই দাদাটা মানে খুব স্লোভাবে গাড়ি চালাচ্ছে, হয়তো ভিডিও করছে কথা বলছে বলে তার জন্যই হয়তো একসাথে নেই, মানে আলাদা আলাদা আসছে। আর আমারও বড় গাড়ি সাইড নিতে গিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে, ভাই আবার সামনের দিকে অনেকটা আগিয়ে গেল। তো চলো আবার ধরা যাক। তো ভাই তোমরা যদি তোমাদের ভিডিও যদি কোনো সময় তোমাদের কাছে যায় তো অবশ্যই একবার কমেন্ট করে দিও যে তোমার গাড়ির নাম্বার প্লেটটা হয়তো ভিডিওতে উঠছে, যদি কোনো সময় দেখে থাকো তো দাদা অবশ্যই ভিডিওতে আমার একটা কমেন্ট করে দিও, কারণ সবার ভিডিও সবার কাছেই যায় সব সময়। তো আমার গাড়ির গ্যাস মানে একদম শেষের দিকে আর কি, তো আমি আর কিছু করতে পারলাম না, আমি এখান থেকে দাদাদেরকে ছেড়ে দিলাম। তো টাটা, বাই বাই।